সহজ অবস্থায় আপনি মুখ ফুটে নাম গাইতে পারবেন, অসহজ অবস্থায় শুধু মনে মনে চিন্তা করতে পারবেন। এই নাম চিন্তা করার জন্য সহজ অসহজ নাই, ভোজন শয়ন নাই। আর যখন আপনি মুখ শব্দ করে গাবেন তখন সহজ অসহজের বাধ্যবাধকতা আছে। তো এই যে বৈষ্ণব ঠাকুরকে সন্তুষ্ট করলেন, আশা করি আজকের ভাগবতীয় আলোচনা সভায় দেবর্ষি নারদ যিনি বৈষ্ণবের গুরু, তিনি যাতে আপনাদের সকলকে কৃষ্ণকে প্রদান করে, এই কামনা আমরা করব। তো আদর্শ গার্হস্থ্য জীবন গঠনে আমাদের যে ভূমিকাগুলো আমি আলোচনা করলাম, আশা করি আমরা সেগুলো মনে রাখবো। পাশাপাশি দীক্ষা শিক্ষা যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো আমরা মনে রাখবো। আজকে দেখেন আমরা অনেক ব্যক্তি এখনো দীক্ষা নেইনি, তো যারা দীক্ষা নেন নেই দীক্ষাটা নিয়ে নেবেন। যারা দীক্ষা নিয়েছেন অবশ্যই জ্ঞান অর্জন করার চেষ্টা করবেন। শুধু গুরু নাম দিয়ে গেছে আর গুরুর কাছে বসি না, আর এমন গুরু কোনো প্রশ্ন করলে কয় বাবা এটা আমি পরের বার আসি তারপরে দেব। এভাবে আর একদিন যখন আসে গুরুদেব কয়েছে বাবা আজ তো ব্যস্ত আছো, আজ অমুকের বাড়ি যান, তা আর একদিন দেব। দিতে দিতে বেচারা মারাই গেল, গুরু আর কিছু উত্তরও দিল না, কিছুই করলো না। এমন গুরু আবার করা যাবে না। আবার অনেক গুরু আছে কয় কি বাবা তুই সময় করে মোর বাড়ি আসিস। শিষ্য কয় একদিন কাজ না করলে মোর পেটে ভাত না যায়, আমি আবার গুরুর বাড়ি কখন যাব রে বাবা। এখন কেন যে গুরু যাইতে বলে, এখন যখন গুরুর বাড়ি গেল গুরু কয়েছে বাবা কোনো কিছু পাইতে গেলে তো কোনো কিছু দিতে হবে। যে কেমন গুরুদেব? কয়েছে আমার জন্য কিছু বস্ত্র টস্ত্র এটা সেটা দিয়ে লাগবে বাবা, না দিলে ফিরে আমি তোকে জ্ঞান প্রদান করি। আর শিষ্য কাছে বাবা আজ তাহলে হবে না, আমি আর একদিন বস্ত্র টস্ত্র নিয়ে আসবো তারপরে আপনাকে দেব। ওই দিন আস্তে আস্তে গুরু মারাই গেছে, বেচারার আর জ্ঞান লাভ করা হলো না। কিন্তু গীতায় তো এই কথা বলেনি, গীতায় এই কথা বলেনি এইভাবে জ্ঞান নিতে হবে। গীতায় বলেছে তার কাছে যাও যিনি জানেন। উপনিষদে বলেছে তাকে গুরু সম্বোধন করে তার কাছ থেকে তুমি জ্ঞান নাও। আর দীক্ষা তো তুমি ব্রাহ্মণ উপনয়ন যিনি করেছেন তার কাছ থেকে নিয়ে নিছেন, অর্থাৎ ওইরকম আচার্যের কাছে দীক্ষা নিয়ে নিছেন। তাহলে জ্ঞান লাভ করার জন্য কোনো অপেক্ষা নেই, কোনো সময় নেই, পদে পদে জ্ঞান অর্জন হবে, সব সময় জ্ঞান অন্বেষণ করতে হবে। তাহলে এরকম কার্য আমাদের করতে হবে, তা না হলে কবে দিবে কবে কি করবে এই ধরনের কার্য করা যাবে না। আমরা সাধু সঙ্গে যাব, আমাদের অজানা কথাগুলো আমরা আলোচনা করব, একে অপরের সাথে আলোচনা করব। তবে হ্যাঁ, দীক্ষা মন্ত্রটা শুধু গোপনে রাখবেন। এটা আবার অনেক সম্প্রদায় মাইকে অ্যালাউন্স করে দীক্ষা মন্ত্র প্রদান করেন। অনেক গুরু রয়েছেন মাইকে অ্যালাউন্স করে দীক্ষা মন্ত্র প্রদান করতেছে, কিন্তু না, লোকনাথ ব্রহ্মচারী বলেছে যত হয় গুপ্ত তত হয় পোক্ত, যত হয় ব্যক্ত তত হয় ত্যক্ত, বলে নাই?
আসলে দীক্ষা মন্ত্র মাইকে অ্যানাউন্স করার জিনিস নয়। এটা যত গোপনে থাকবে তত পোক্ত হবে, আর যত প্রকাশ করবেন তত ব্যক্ত হবে। শোনার পরে মানুষ বলবে এইটা জিনিস, এইটা জিনিসের জন্য এত সাধনা করতে হয়। তার মানে কি, জিনিসটার যে একটা গুরুত্ব, এই গুরুত্বটা কিন্তু আর থাকবে না। তো হ্যাঁ, প্রাপ্ত দীক্ষা মন্ত্র এটা গোপনে থাকবে, সতীর্থ ব্যক্তিগণ একে অপরের সাথে আলোচনা করতে পারেন। তারও আবার অনেক সময় ভাগ থাকে, অনেক গুরু অনেককে বিভিন্নভাবে প্রদান করে। একই শিষ্য দেখবেন যে ওকে আবার আলাদা, একে আবার আলাদা, হতে পারে আলাদা। ভক্তের চাওয়া পাওয়া তো আলাদা, সব ভক্ত যে এক চাবে গুরুর কাছে তা তো না। আর গুরু যিনি তিনি তো সর্বসম্মত হবেন। এখন আমি গুরুর কাছে গিয়ে বললাম, গুরুদেব আমাকে শাক্ত মন্ত্রে দীক্ষা দিতে হবে। কছে আমি তো বাবা এটা জানি না। এখন গুরুর কাছে গিয়ে বললেন যে বাবা আমি সৌরমন্ত্রে দীক্ষা নেবো। কছে বাবা এটাও তো আমি জানি না। তাহলে কি মন্ত্রে দীক্ষা দাও রে বাবা? কয়েছে আমি তো তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরি পড়ি বাবা, ওইখান থেকে দেখে দীক্ষা দিই। তাহলে তো হলো না। তাহলে তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরি বাজার থেকে কিনে কিনে আমরা দেখেই তো গুরু মন্ত্রগুলো শিখে গেলাম। তো এই কার্যগুলা থেকে একটু নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন, কারণ এই তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জুরি বাজারে ছড়িয়ে পড়ার কারণে আজকে আসল গুরুর ঐতিহ্য হারিয়ে গেছে, আজকে আসল গুরুর সম্মান হারিয়ে গেছে। তো এই যে জিনিসগুলা মনের মধ্যে রাখবেন। তত্ত্ব রসামৃত জ্ঞানমঞ্জুরি হাটে বাজারে কিনতে পাওয়া যায়, 10 টাকা, 20 টাকা, 100 টাকা এরকম বই পাওয়া যায়। এই বইগুলো কাদের সেটা বলে দেই। গৌরাঙ্গ পরবর্তী সময়ে তার কিছু ভক্ত ব্যবসা করার জন্য এই বইগুলো পাবলিশ করেছেন। বড় বড় প্রতিষ্ঠান এই বইগুলো সাপ্লাই করে, তারা অর্থ উপার্জন করে এবং ওই বই প্রতি, যেটাকে আমরা বলি কমিশন, ওই ব্যক্তিটাকে কমিশন দেওয়া হয়, আর ওই কমিশনের ভিত্তিতে ওই ব্যক্তির সংসার চলে। আর আমরা সেই বই পড়ে পড়ে যাই বিভ্রান্তির জালে। কাজে কাজে আমরা বিভ্রান্তির জালে পড়ব না, আমরা সদ্গুরু করব, আমরা আচার্য গুরু করব, আমরা জ্ঞানী গুণী তাদের কাছে গিয়ে তালিম নেব, তাদের কাছে বসে সনাতন ধর্মের আদি আসল রূপগুলোকে আমরা ফুটিয়ে তুলব। বিধর্ম পরধর্ম আভাস উপমা ছল, অধর্ম শাখা পঞ্চমা ধর্ম ত্যজেৎ। ভাগবতের সপ্তম স্কন্ধের 15 অধ্যায় দ্বাদশ নং শ্লোকে বলেছে, বিধর্ম, পরধর্ম, আভাস, উপমা, ছল, কয়টা হলো? পাঁচটা। এই পাঁচটা হলো অধর্মের লক্ষণ। আশা করি কোনো আলোচক এটা কোনোদিনও আলোচনা করে নাই। শুনছেন নাকি কোনো ধর্মসভায় এটা আলোচনা শুনছেন যে অধর্মের লক্ষণ আলোচনা করছে? সব জায়গায় ধর্মের লক্ষণ আলোচনা করে, খালি ধর্মের আলোচনা করে, কিন্তু অধর্মের লক্ষণের আলোচনা করে না। আরে বাবা, দিন থাকলে তো রাত থাকবে, ভালো থাকলে মন্দ থাকবে। আর মন্দ যদি আলোচনা না করি তাহলে মন্দ থেকে আমরা বাইর হবো কেমনে, ভালোর দিকে যাব কেমনে? খালি যদি ভালোই আলোচনা করি, ভালোই আলোচনা করি, তাহলে আমার মধ্যে সবই ভালো, মন্দ নাই। তা যখন আমি মন্দ আলোচনা করব তখন জানবো যে হ্যাঁ রে, আমার ভেতরে তো এইটা মন্দ, আমার ভেতরে এইটা ভালো। তখন আমি সেটাকে ক্লাসিফিকেশন করে কি করতে পারবো? সেপারেশন করতে পারবো। তাহলে এখানে বললো বিধর্ম। তাহলে বিধর্মটা কি জিনিস? কোনো অনুষ্ঠান ধর্ম সংযুক্ত জ্ঞানে অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু সেই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবে সেই অংশগ্রহণকারী ব্যক্তিদের নিজ ধর্মের বিরুদ্ধে যাচ্ছে, সেটাই হলো বিধর্ম। বুঝাইতে পারছি? এখন যারা আয়োজন করছে তারা তো ধর্ম সংযুক্ত জ্ঞানের দ্বারাই কিন্তু আয়োজন করছে। কিন্তু আপনি যখন যাবেন, আপনি দেখতেছেন যে ওখানে যে এই অনুষ্ঠানটা হচ্ছে, তো আমার যে ধর্ম তাতে তো পড়ে না। আমার যে ফর্মুলা, আমার যে ধর্মের যে গতি, আদর্শ, লক্ষ্য বিরুদ্ধে যাচ্ছে, ওইটাই হচ্ছে বিধর্ম। ওইখানে যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে আপনি অধর্মকে অন্বেষণ করবেন। বর্তমান যুগ মিডিয়ার যুগ। আপনারা দেখেন, সেদিন এক হরি মন্দিরে ভাগবত সংঘ হচ্ছে। পরে আমি খোঁজ নিয়ে দেখলাম, আমি বাইরে একটু কানে পড়ল, পরে খোঁজ নিয়ে দেখলাম যে সেই ভাগবত সংঘ আয়োজন করছে আর সুইপার সম্প্রদায়। এখন যদি আপনি মনে করেন যে না আমি যাব, এইটাই আপনার অধর্ম, বিধর্ম। কারণ আপনার বাধা হচ্ছে, আপনাকে তো ওইখানে যাইতে বলেনি। কারণ এখানে বেদে যেখানে জাতিভেদের কথা বলা হয়েছে, ব্রাহ্মণ হর্ষ মুখমাসিদেহ রাজন্য রকিত গুরু তদস্য যদস্য পদভ্যাং শূদ্র অজায়ত, ঋগ্বেদের দশম মণ্ডলের 90 সূক্তে।
সেখানে ব্রাহ্মণ ব্রহ্মার মুখ থেকে, ক্ষত্রিয় বাহু থেকে, বৈশ্য উরু থেকে, শূদ্র চরণ থেকে, তারপর বিভিন্ন শাস্ত্রে আবার বিষ্ণু পুরাণের তৃতীয়াংশের অষ্টম অধ্যায় 12-তে বলল, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রস্য ধরণী পথে স্বধর্ম তৎপর বিষ্ণু মারা ধায়তি নান্যথা। বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারে সেই ব্যক্তি, যে ব্যক্তি তার বর্ণর ঠিক রেখে, কুলধর্ম ঠিক রেখে বিষ্ণুর আরাধনা করবে। তাহলে এই পৃথিবীতে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র থাকবে, তোমাকে কার সাথে চলতে হবে, কার অনুষ্ঠানে যেতে হবে, কোন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে, সেটা শাস্ত্র নির্দেশ করে গেছে। যারা এখানে বেদবিদ রয়েছেন, যারা বেদ পাঠ করেছেন, সবসময় দেখবেন যে বিষ্ণু এবং ইন্দ্রের মধ্যে বন্ধুত্ব ছিল, কিন্তু আরও তো অনেক দেবতা ছিল, তাদের সাথে তো বিষ্ণু বন্ধুত্ব করেননি। করেছে? কৃষ্ণ অর্জুনের সাথে বন্ধুত্ব করেছে, কিন্তু আরো তো অনেক ছিল, কই বন্ধুত্ব তো করেনি। অর্থাৎ আমরা বেদ অন্বেষণ করে যেটা জানতে পেরেছি যে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয় বন্ধুত্ব হতে পারে, একসাথে চলতে পারে, আদার্স বর্ণের সাথে বন্ধুত্ব হয় না। যার কারণে গীতায় বলেছে, মাং হি পার্থ ব্যপাশ্রিত যেহ পিশু পাপজনয় স্ত্রী বৈশ্যস্তথা শূদ্রাস্তে হতি যান্তিং পরাং গতিম। হে অর্জুন, আমি আর কি বলবো, বৈশ্য শূদ্র স্ত্রী জাতীয় যদি আমাকে স্মরণ করে তাহলে তাদের পরমাগতি প্রাপ্ত হয়। ব্রাহ্মণ ক্ষত্রির কথা আর কি বলবো, তার মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় অনেক ঊর্ধ্বে আছে। কথাটা আমার বুঝতে পারছেন কি? তারা অনেকটা সিঁড়ি উপরে আছে। আর বৈশ্য শূদ্র স্ত্রীও যদি আমার নাম স্মরণ করে তাদেরও পরমাগতি হবে, তাহলে তারা উপরে আছে। তাহলে এখন যদি আমরা বলি নিচের দিকে যাব, তাহলে আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারবো। এই জন্য বিধর্ম হলো সেটা, একখানে অনুষ্ঠান হচ্ছে, আমার ধর্ম বাধা প্রাপ্ত হবে, আমার ওখানে যাওয়া যাবে না, আর যদি আমি যাই সেটাই হলো বিধর্ম, অর্থাৎ অধর্মের লক্ষণ। পরধর্ম, কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে ধর্মের উপদেশ দিচ্ছে, উপদিষ্ট, অর্থাৎ ওই ব্যক্তিটা জানে না, ওই ব্যক্তিটা ওকে উপদেশ দেওয়ার যোগ্যতা অর্জন করেনি, ওই ব্যক্তিটা না চাওয়া সত্ত্বেও ওকে চাপিয়ে দিচ্ছে, তুমি এই করো, ওই করো, এই করো, সেই করো। এই উপদিষ্ট ধর্মকে পরধর্ম বলা হয়, কারণ সেটা নিজের না, সেটা নিজের না, ওর কাছ থেকে পাওয়া। তোমার ধর্ম তুমি কোথায় পাবে? কোথায় পাবে? তস্মাৎ শাস্ত্রং প্রমাণান্তে কার্যাকার্য ব্যবস্থিত জ্ঞাতা শাস্ত্র বিধানোক্তং কর্মকর্তৃমিয়ায় হচ্ছে যা শাস্ত্র বিধিমতো সিদ্ধ বর্ততে কামকরত নশ সিদ্ধিং অবাপনতিং ন সুখং না পরাঙ্গতিং বিধিহীনম অশিষ্টান্নং মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধা বীরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। তাহলে প্রথমেই বললো যে তস্মা শাস্ত্র অর্থাৎ শাস্ত্রের প্রমাণ।
কি হলো রে?
কি রে?
কোটে লাইন কাটা গেল?
স্বর্গে।
হ্যাঁ, লাইন করে গেলেন বাবরে অপারেটরের ঘর।
তাহলে শাস্ত্রের প্রমাণ, তোমাকে যে ব্যক্তিটা কথাগুলো বলল, এই কথাগুলো শাস্ত্রে আছে কি না, শাস্ত্রের নির্দেশিত পথ হয় কি না, সেটা আপনাকে জেনে নিতে হবে। তাহলে শাস্ত্রের প্রমাণ দেখে তুমি কর্ম করো হে অর্জুন। গীতার 16 অধ্যায় 24-এ বলল, হে অর্জুন তুমি শাস্ত্রের প্রমাণ দেখে কর্ম করো, যদি না করো 23 নঙে বলল যে যা শাস্ত্র বিধিমতো সিদ্ধ বর্ততে কাম করো তো নশা সিদ্ধি মবাপনিক্তি ন সুখং না পরঙ্গতি। তাহলে তুমি যদি শাস্ত্রবিধি না মানো, হিয়াসারি হয়ে কর্ম করো, অহংকার সহিত কর্ম করো, তাহলে তোমার সেটাতে সুখ শান্তি ফল তো দূরের কথা, কোনো কিছুই আসবে না। বিধিহীন মশিষ্টান্নং মন্ত্রহীন দক্ষিণং শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। 17 অধ্যায় 13-তে আবার বলল, কি বলল? যদি তোমার কর্মটা বিধিহীনভাবে হয়, মন্ত্র উচ্চারণ না হয়, দক্ষিণা না থাকে, তাহলে সেটা তামসিক কর্ম বলে জানবে। আজকে সমাজটা কি হয়ে গেছে, ভক্ত বৈষ্ণবের দলেরা তো বারবার বলতেছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক, বলেছে না? আজকে সাত্ত্বিক আহার খাবো, কালকে রাজসিক আহার খাবো, পরশুদিন তামসিক আহার খাবো। ওয় সাত্ত্বিক খায় ওর হাতে চলবে, ওয় তামসিক খায় ওর হাতে চলবে না, ও রাজসিক ওর দ্বারা চলবে না, সাত্ত্বিক ব্যক্তির দ্বারা প্রসাদ অন্ধন করতে হবে। এরকম হচ্ছে না? সমাজটা এরকম হয়ে গেছে। তাহলে বিধিহীন, ওইটার আগে আগে এইটা চিন্তা করো, বিধিহীন, বিধি অর্থাৎ বেদ, বেদ সমন্বিত নহে, মন্ত্রহীন, মন্ত্র নাই, মন্ত্র নাই। বলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, অন্ন মিষ্টান্ন সহিতায় কি বাচ্চাকে মুখে অন্নপ্রাশন দিয়ে দিল, মন্ত্র হলো? তার কারণ ওদের হরে কৃষ্ণ হলে সব হবে, হরে কৃষ্ণ দিয়েই অন্নপ্রাশন হবে, হরে কৃষ্ণ দিয়েই বিয়ে হবে। আপনারা ইউটিউব খুললে দেখবেন হরে কৃষ্ণ দিয়েই বিয়ে হচ্ছে। হ্যাঁ, তাহলে এখানে কি, এখানে কেন গীতায় বললো যে বিধিহীন, বিধিহীন ভাবে যে তামসিক, মন্ত্রহীন ভাবে যে তামসিক। আজকে আমি জল শুদ্ধি করব, সুন্দরভাবে লেখা আছে গঙ্গেশ যমুনাঞ্চল গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে আসমিন সন্নিধিং কুরু। এখন যদি আমি বলি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হবে? কেন মন্ত্র নাই? যে বিধিতে মন্ত্র আছে, তুই মন্ত্রটা মুখস্থ করো। আজকে স্নান করবেন গয়া গঙ্গা প্রভাস পুষ্কর আনি তীর্থে তানি স্নানকালে ভবন্তী আপনি কাঁদে না, আল্লাহ মন্ত্র চলবে না, আমি তো দেবতার পূজা করি না, আমি আবার গয়া গঙ্গা প্রভাস নদী কেন ডাক দেবো, আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণই করবো। তাহলে হলো না, বিধিহীনভাবে তুমি করতেছো, মন্ত্রহীনভাবে করতেছো। তাহলে যে জিনিসটা যে কাজে লাগবে, আজকে এখানে সরস্বতী আশীর্বাদ প্রাপ্ত হবে বিমলদার মেয়েটা, সেখানে যদি সরস্বতীর বন্দনা না হয়, সেখানে যদি সরস্বতীর পূজা অর্চনা না হয়, তাহলে মা বলবে যার কি বলে, যার বেটার বিয়া তারে নাই কি দই চিড়া, না কি একটা কথা আছে না, যে মোর বেটার বিয়া মোরে নাই দই চিড়া। তা মা বলবে, আরে আমি বিদ্যার দেবী, আমি বাকশক্তি। এই জন্য বলছে সকলের জিহ্বাগ্রে হইয়া উদিত বাক্যরূপে মহাদেবী হও প্রতিষ্ঠিত। আজকে সরস্বতী মাতা যদি আমাদের উপর আশীর্বাদ বর্ষণ না করে আমরা কথা বলতে পারবো? আমরা তো পারবো না, আমরা তো বোবা হয়ে যাব। তাহলে তার দরকার হয়েছে। তো যে দিন যে কাজের জন্য আমরা যাকে আহ্বান করবো তাকে আহ্বান করতে হবে।